Arati village কিচেনে আজ অনেকদিন পর রান্না আমি রান্না করব puisak দিয়ে বাটা মাছ দিয়ে। তা উপকরণগুলো এই যে puisak, এই যে আলু, আর এই যে মাছগুলো কেটে ধুয়ে রেখেছি। এবার গ্যাসটা আমি ধরিয়ে নিচ্ছি। মাছে এবার হলুদ লবণগুলো মাখিয়ে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, আমি এবার তেল দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এবার মাছগুলো আমি তেলে ছেড়ে দেবো। মাছটা ভাজা হতে থাকুক, আমি পুঁই শাকগুলো এখন কেটে নিচ্ছি। পুঁই শাকের এই যে আঁশগুলো ভালো করে ছাড়িয়ে ফেলতে হয়। আবার এই পাতাগুলো ভাজা খাওয়া যায় পুঁই শাকের। পুঁই শাকগুলো জালি আছে খুব কষি। মাছটা এক পাট ভাজা হয়ে গেছে, আমি এবার উল্টে দিচ্ছি। এবার কিছু মাছ রয়েছে সেইগুলো দিয়ে দিচ্ছি তেলে। পুঁই শাকটা আমার কাটা হয়ে গেল। এবার আমি আলু কেটে নেবো। এই যে আলু, এই যে আলুগুলো আমি এরকম করে দিচ্ছি। এই মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি।
মাছ ভাজা কিছুটা তেল রয়েছে, আর আমি একটু তেল দিচ্ছি। দিয়ে তেলটা গরম হয়ে গেলে আমি সবজিগুলো শাকগুলো লবণ হলুদ দিয়ে তেলে ভালো করে ভেজে নেব। তরকারিতে, পুঁইশাকের তরকারিতে দেওয়ার জন্য কিছু কাঁচা ঝাল ঘুটে নিচ্ছি। ঝালটা আর বাটবো না, এরকমই দেবো। ভালো করে শক্ত রয়েছে, আর একটুখানি ঢাকা দেবো। পুঁইশাক আলুটা ভাজা হয়ে গেছে। এবার আমি এই ঝাল বাটাটা দিয়ে দেবো। এটা অল্প একটু নাড়াচাড়া করে জল দেবো আমি। জল গরম করা রয়েছে, গরম জলটা আমি দিয়ে দিচ্ছি তরকারি। তরকারিটা আমার ফুটে গেছে। এবার ভাজা মাছগুলো আমি ঢেলে দিচ্ছি। পুঁইশাকগুলো গলে গেছে। এবার আমি সংসার দেবো।
এই যে আমি রাঁধুনি ফোড়ন দিচ্ছি। রাঁধুনিটা আমার ভাজা হয়ে গেছে, আমি তরকারিটা ঢেলে দিচ্ছি। তরকারিটা হয়ে গেছে, আমি এবার তরকারিটা নামিয়ে নিচ্ছি।